আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো রাজা হাঁস পালনে মাসে লাখ লাখ টাকা ইনকামের বাস্তব অভিজ্ঞতা। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিয়ে দেব। ভিডিওর শুরুতে যে কথাটি বলার নাই, কেননা রাজা হাঁস যদি আপনি পালন করতে চান অন্য হাঁসের মতন আপনার বেশি পরিমাণ পানি বা খাল বিলের প্রয়োজন হয় না। রাজাহাঁস উঁচু স্থানে এবং ঘর করে পালন করতে পারেন এবং রাজাহাঁসের অতিরিক্ত খাবার খায় না, কেননা রাজাহাঁস দিনে 3 থেকে 4 বার খাবার দিতে হয়, কিন্তু অল্প অল্প করে। রাজাহাঁস সাধারণত ওজন হয়ে থাকে, হাঁসগুলা ওজন হয়ে থাকে 3 থেকে 4 কেজি, সর্বোচ্চ 5 কেজি পর্যন্ত এবং হাঁসির 2 থেকে 3.5 কেজি পর্যন্ত হাসি রাজাহাঁস এর ওজন হয়ে থাকে। এবং হাঁস সাধারণত খাবার খুব কম খায় এবং বারবার একে খাবার দিতে হয়। রাজাহাঁস অন্যান্য দানাদার খাদ্যের সাথে ঘাস বা লতাপাতা খায়। যদি আপনি ছেড়ে রাজাহাঁস পালন করতে পারেন তাহলে সকালে একবার, বিকেলে একবার খাবার দিলেই হয় এবং লতাপাতা ঘাস খেয়ে রাজাহাঁস পেট ভরে থাকে। রাজাহাঁস বছরে ডিম 2 থেকে 3 বার দেয়, প্রত্যেকবার 10 থেকে 15টা করে ডিম দেয়। রাজাহাঁসের ডিম প্রাকৃতিকভাবে ফুটাতে পারেন রাজাহাঁস দিয়ে এবং ইনকিউবেটরেও ফোটাতে পারেন। আপনি যদি রাজাহাঁস পালন করে থাকেন তাহলে আপনার সবসময় খেয়াল করতে হবে রাজাহাঁসের চাহিদা অনেক রয়েছে মার্কেটে এবং বাজারে। আপনি যদি রাজাহাঁসের মাংস হিসাবে বিক্রি করতে পারেন, ডিমও বিক্রি করতে পারেন এবং বাচ্চা উৎপাদন করেও বিক্রি করতে পারেন, কিন্তু রাজাহাঁসের ব্যাপক চাহিদা রয়েছে। তাই এই সেক্টরে যদি আপনি অল্প কিছু পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে লাখো টাকার ব্যবসা করতে পারেন প্রতি মাসে এবং রাজাহাঁসের মাংস বিক্রি করেও আপনি অনেক লাভবান হতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।